বাংলাদেশের রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় গ্যাসকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত দেয় জীবন দেয় বাংলাদেশে ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘি ঘুমাতে পারবে আমার বাবা বোনরা এই জাত দিয়ে করতে পারবে বাংলাদেশের বা থাকবে মাদ্রাসা থাকবে তারি থাকবে টুপি থাকবে তারি ঘুরে আশ্রম করতে পারবে না

আজকে মহাসমুদ্রের সম্মানিত সভাপতি আমাদের সেরে তাজ হজরত পিস সাহেবুদের চন্মনে দাহ্মারক আলিয়া মনস্ট জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই কালাম ইসলামী দলের নেতৃবৃন্দ অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামর উপ ইসলাম প্রিয় দেশপ্রিয়ার আমার সম্মেলন কেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই। সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই বিএনপি কেন মানছে না বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব। এটা বিএনপির দাবি আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিআর সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএমপি মানছে না কারণ তাকে আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রামটা আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই তো ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমন দুই হাজার একে বি ইস্তাহারের এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাঁদাবাজ দখলবাজ খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত জীবন মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেতর মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশে একজন মানুষ হব খোলা আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব বাসরহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার মা বোনরা ইজ্জত দিয়ে রাস্তায় চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে তুমি থাকবে দাড়ি পরে আক্রমণ করতে পারবে না তুমি কে সিরিয়া নিতে পারবে না ইসলামের বাইরে আইন পাস করতে পারবে না এর জন্য জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাঁড়ি টানবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদীর বিরুদ্ধে লোক আঙ্গুল তুলবে মোল্লা বলে গালি দিবে আজকে টুপি দাঁড়িয়ে ক্ষমা দেয় যেতে দেবে না এই স্লোগান শোনার জন্য মানুষ দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে মানুষ সাদা পালন করে নাই বরং বাংলাদেশের মানুষ শাহাদ বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় না রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু আমি করতে পারে না বেরো ভাইর আমার আমি বিশ্বাস করি আজকে মনসে যারা আছেন আজকে মনসে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ্য জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা ইসলাম ক্ষমতা ইসলাম নাই কিন্তু খবরদার যদি মুনাফিকি করি তাহলে এই দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরাইল, ইরানের আক্রমণ ভেবেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছে করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বম মিজায় চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন মিশাইল বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া থেকে ইসলামের দুশ্মন ধ্বংস করে ইনশাআল্লাহ হন মুনাফকি করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ভাবে ক্ষমতার লোভ সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুম ফাতুন ফথুন কারিবির সাবিরিন সেই দিন আসতেছে আমি দেখতেছি মহারাজ আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সংসদের মধ্যে কলেবার কথা হবে ও সুন্নার কথা হবে উচ্চারিত হবে গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না ঘুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে বরণ করেছে আল্লাহ তাদেরকে দান করেন আমার অনেক আছে আল্লাহ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোন পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ইনশাল্লাহ আমার বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক ইসালাম